আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে বের হচ্ছি, একটু মার্কেটে যাব, প্লাস্টিকের কিছু বক্স কিনবো, এরপর প্লেট কিনবো। আমার হাজব্যান্ডের জন্য কোনো গেঞ্জি পাই কিনা, মানে গরম তো, থাইল্যান্ডে অনেক গরম, তো গরমের জন্য কয়েকটা কিনবো। আর কানাডায় তো অনেক ঠান্ডা, ঠান্ডার জন্য কয়েকটা কিনবো, দেখি পারি কিনা, মানে খুঁজে পাই কিনা। তো তাই বের হচ্ছি, বাচ্চাদের বাসায় একা একা রেখে আমি বের হচ্ছি। ওরা দুজন থাকবে, এই যে একজন টিভি দেখতেছে, এই যে শুয়ে শুয়ে বসে বসে টিভি দেখতেছে, কাকুটা সিনেমা দেখতেছে। আচ্ছা এখন বের হই। আর আমার গাছগুলি দেখাই, দেখেন গাছগুলি রেখে চলে গেছিলাম আমি গ্রামের বাড়িতে যখন গেছি, তখন হচ্ছে এগুলো সব মারা গেছিল। তো মারা যাওয়ার পরে কি হয়েছে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এগুলো বের হচ্ছে, আবার করে বের হচ্ছে। নাই, যেহেতু 2 মাসের জন্য চলে যাব, সেক্ষেত্রে এগুলো মারাই যাবে, কিছু করার নেই। তারপরে একটু একটু বের হচ্ছে, ভাল লাগে। আমার গাছ খুবই পছন্দ, ঘরের ভিতরে গাছ থাকলে দেখতে অন্যরকম লাগে। তো এগুলো অনেকটা ভরা ছিল, আমি যতদিন ছিলাম ততদিন তো ভালো ছিল, আর এটা মোটামুটি ভালো আছে। তো এখন বেরিয়ে পড়বো। এই যে বাজার থেকে এসে পড়েছি, মার্কেটে ঘুরতে ঘুরতে জীবন শেষ, কারণ আমার হাজবেন্ডের সাইজের সাথে মিলতেছিল না। আর তাছাড়া এখন হচ্ছে ইয়া শেষ, সিজন শেষ, তো উইন্টার সিজনের শেষ আর সামারের শুরু। তো সামারেরও ভালো কিছু আসে নাই, উইন্টারেরও ভালো কিছু নাই, শেষ হয়ে গেছে এর জন্য। তো দাঁড়ান আপনাদের দেখায় কি কি কিনলাম। আর মশলার জন্য, মানে শুকনো গুঁড়োর জন্য আর কি, শুকনো গুঁড়া যেগুলো রাখবো ওইগুলোর জন্য এটা একটা নিলাম, কারণ ওইখানে তো মশলা রাখার মতো কিচ্ছু নাই। আমরা যে অ্যাপার্টমেন্টে ছিলাম ওই অ্যাপার্টমেন্টে আবার থাকবো যেহেতু, তাই এগুলো নিয়ে নিলাম। এটা একটা নিলাম। এরপর হচ্ছে বিশেষ করে প্লেট নাই এখানে, ধরো এখানে একটা চকলেট দিছিলাম, প্লেট নাই, তো এখানে 4টা প্লেট কিনলাম 4 জনের জন্য। এই যে 4টা, যেটা পছন্দ হয় সেটা হলো গিয়া 3টা থাকে, 2টা থাকে। আর পরে চিন্তা ভাবনা করে এটাই নিলাম। বেস্ট বাই থেকে এই 2টা জিনিস নিলাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডের কাপড় চোপড়গুলো দেখাচ্ছি।
আর যেটা মনে মনে খুঁজছি সেগুলো পাইছি আমি। এটা হচ্ছে ম্যাগি হাতার, না ফুল হাতা, এটা ম্যাগি হাতা। এত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো পাইছি আমি এক্সপোর্টের এগুলা, তো ইজি। এই দুইটা হইতেছে ম্যাগি হাতা, আমি হাতাটা দেখাই। থাইল্যান্ডে যেহেতু গরম, এই যেরকম হাতা, এরকম হাতার দুইটা নিচ্ছি, এটা একটা আর হইতেছে এটা একটা, এই যে এটা একটা ম্যাগি হাতার হইলো, এই দুইটা নিচ্ছি, তো গরমের মধ্যে পড়তে পারবে। থাইল্যান্ডে যেহেতু গরম। আর হাফ হাতা নিয়েছি, এটা একটা হালকা কি বলবো কলিজা কলিজা মেরুন, কলিজা মেরুন আর কি। আর এটা একটা নেভি ব্লু। এই দুইটা হইতেছে, এটা স্লিভ হচ্ছে হাফ করে, মানে বেশি বড় না, জাস্ট হাফ। আর এই দুইটা হইতেছে একদম শর্ট, স্লিভ নাই বললেই চলে, ম্যাগি হাতা নাকি বলে এটাকে। তো গরমের জন্য থাইল্যান্ডে এগুলো পরতে পারবে আরাম করে। এগুলো এখন ভাঁজ করি। এটা হইতেছে, এটা নষ্ট করা যাবে না, যদি ছোট বড় হলে আপু চেঞ্জ করে দিবে। এটা হচ্ছে হুডি, এখন শেষের পথে তো, তো বেশি একটা নাই, তারপরেও আমার কাছে এটা বেশি ভালো লাগছে। এদিক দিয়ে হচ্ছে ইয়ে আছে, ওয়াও এটা তো অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো। আর একটা পছন্দ হয়েছিল, ওটা হচ্ছে এই পকেটটা হচ্ছে অলিভ কালার, হুডিটা অলিভ কালার, মানে দেখতে খুব সুন্দর, কিন্তু এটা কাপড়টা একটু মানে পাতলা টাইপ, মানে এটার থেকে একটু পাতলা। কানাডায় যেহেতু অনেক ঠান্ডা তাই ওইটা আর নিলাম না। আর আমি ভাঁজ করতে পারতাছি কিনা জানি না, ওনারা কেমন করে জানি ভাঁজ করছে। যাই হোক, আমি যেমনি পারছি এমনি এখানে থাক। এই হলো একটা হুডি, আর এখানে হচ্ছে আরেকটা, এইটা হইতেছে হয়ে গেল। এই হুডিটা হচ্ছে ট্রাউজার সহ, এটা আমার খুব ভালো লাগছে দেখাই ফার্স্টে। আর একটা হোয়াইট কালারের মধ্যে ছিল, ওটাও খুব ভালো লাগছিল, বাট ওটার সাইজ অ্যাভেলেবল ছিল না, তাই আমি ওটা নিয়ে নাই। এই যেটা এটা কালারটা অনেক সুন্দর, অ্যাশ অ্যাশ টাইপের কালার। এটা আবার সামনে হচ্ছে জিপার দেওয়া, মানে জিপ লাগালে খোলা যাবে। ওইটার সাথে এটা ট্রাউজার সেট করা, মানে দুইটা ম্যাচিং করা, ভালোই লাগে। এখন আমি ভাঁজ করি। এগুলোই ছিল আমার আজকের বাজার।